সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির হলাম ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি আপডেট নিয়ে। আজ 17 January রোজ শুক্রবার। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। যেহেতু এখন শীতকাল চলতেছে, শীতকালে মুরগিটা একটু চাহিদা কম থাকে। এরপরে কিন্তু এই শীতকালে কিন্তু মোটামুটি মুরগির চাহিদাটা ভালো রয়েছে বা মুরগির দামটা কিন্তু ভালো রয়েছে। আপনাদের যাদের রেডি মুরগিগুলো আছে আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। অনেক দিন হচ্ছে আমি ভিডিও দিতে পারি নাই বা আমি ভিডিও দিই নাই বা বিভিন্ন সমস্যার কারণে, বিভিন্ন ঝামেলার কারণে ভিডিওগুলো দিতে পারি না। এখন থেকে আবার আপনাদের সাথে কন্টিনিউ করবো ভিডিওগুলো। আশা করি সবসময় আপনারা আমার ভিডিওগুলো দেখেছেন, এখনও আলহামদুলিল্লাহ ভিডিওগুলো দেখবেন। তার বেশি কথা বলবো না। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি রেটগুলো। সারা বাংলাদেশে কিন্তু যেহেতু মুরগির চাহিদাটা এখন একটু কিছুটা বাড়তি রয়েছে বা গত সিজনের চেয়ে এই সিজনে কিন্তু গত শীতের চেয়ে এই শীতে কিন্তু মুরগিটা কিছুটা বাড়তি রয়েছে। আপনারা সারা বাংলাদেশে মুরগিগুলো পেয়ে যাবেন 150 থেকে 55 টাকা বা 60 টাকার মধ্যে আপনারা রেডি মুরগিগুলো বিক্রি করতে পারবেন, আড়তদারের কাছে বিক্রি করতে পারবেন বা যারা খুচরা লেভেলে বিক্রি করেন তারা যদি দোকানদারের কাছে বিক্রি করেন তাহলে কিন্তু আরও 5 থেকে 60 টাকা পর্যন্ত আপনারা বেশি দরে খুচরা লেভেলে যদি আপনারা সরাসরি যারা খুচরা দোকানদার রয়েছে বাজারে তাদের কাছে সরাসরি যদি বিক্রি করতে পারেন তাহলে 60-65 টাকার মধ্যে বিক্রি করতে পারবেন। আর আপনারা এমনি অ্যাভেলেবেল যারা খুচরা পাইকার রয়েছে বা গাড়িওয়ালা রয়েছে, বড় গাড়ি না ছোটো গাড়ি যাদের রয়েছে তাদের কাছে আপনারা 58 থেকে 60 টাকার মধ্যে মুরগিগুলো বিক্রি করতে পারবেন। তো একটু পরে জানিয়ে দিব বাচ্চা রেটগুলো। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।